ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা বাজারে যাচ্ছি আজকে সোমবার, সন্দেশ আনতে যাব আর কিছু কিছু সবজির বাজার করব যেগুলো নেই। তা চলো বেশি কথা না বাড়িয়ে যাচ্ছি। এ দেখো রেডি হয়ে গেছে, সিম্পল রেডি হয়েছে, কারণ আজকে এই বাজারে যাচ্ছি এর জন্য। ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, মনে নিচে রয়েছে, ওকে খাওয়ানো সব কিছু হয়ে গেছে কমপ্লিট।
হাই করে দাও, হাই, বাবাই।
মণিকে আমার সাইকেল উঠিয়েছিলাম, তারপর আবার ওর দাদার সাইকেল উঠিয়েছে, দেখতেই পাচ্ছ। নাহলে আমাকে যেতে দেবে না, এর জন্য সুনীতকে বললাম যে সুনীত একটু ওর সাইকেল একটু অনুকে একটু ওঠা, তাহলে আমি যেতে পারবো, নাহলে কান্না শুরু করে দেবে। এখন কান্না করে, আগে কান্না করতো না, ও ঠাম্মার কাছে রেখে চলে যেতাম বাজার টাজার আনতে। এখন একটু কান্না টান্না করে, এর জন্য তাড়াতাড়ি যাচ্ছি। দেখতেই পাচ্ছ ব্যাগট্যাগ নিয়ে নিয়েছি। আর এ দেখো আমিও বসেছি, মণিকেও ওই সাইকেলে বসিয়ে ও দাদা চালাচ্ছে, নাহলে কান্না করবে, এর জন্য। ওই দেখো ও যাচ্ছে, ওর পেছনে পেছনে আমিও যাচ্ছি। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। তোমরা তা আগের থেকে অনেকটাই উৎসাহ দিচ্ছ, তোমরা ভিডিও দেখছো, এর জন্য আমার খুবই ভালো লাগে। তোমরা এতটা সাপোর্ট করছো, এইটুকুই আমি, তোমরা এইটুকুই দেখছো, এটুকুই আমার ভালো লাগছে। তোমরা যদি আরেকটু বেশি দেখো তাহলে আরও ভালো লাগবে, আরও আগ্রহ হবে ভিডিও করার, উৎসাহ হবে। দেখো যাওয়ার পথে দেখো ক্ষেত তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাদের এখানে দেখো মাঠের পর মাঠ খালি ক্ষেতই দেখা যাচ্ছে, মনে কর এর ক্ষেত ওর ক্ষেত, মনে কর প্রচুর ক্ষেত, এটা বুনেছে ওটা বুনেছে। তা বাজারে এসে দেখো মিষ্টির দোকানে মিষ্টি, আগে তো মিষ্টি দেখলেই আমার লোভ লেগে যায়, মানে মিষ্টি আমি খাবো, সব মানে মিষ্টি আমার খেতে হবে এরকম লাগে। কিন্তু যেটা ভালো লাগে আমি সেটাই নিই। এমনিতেই আমি এত মোটা, তার মধ্যে যদি বেশি মিষ্টি খাই তাহলে আরও মোটা হয়ে যাব। এর জন্য অল্প অল্প করে নিই, লোভ সামলাতে পারি না, যেটুকু ভালো লাগে আমি সেটুকুই নিই। আর তা দেখতেই পাচ্ছ অল্প অল্প করে বাজার দেখো, দেখতে অনেক হয়ে গেছে। তোমার দাদা তো আমাকে সাইকেল কিনে দিয়েছে, যখন যেটা আমার দরকার লাগে আমি একদিন পর পর আমি গিয়ে বাজার থেকে কিনে নিয়ে আসি। এখন আর সেরকম অসুবিধা হয় না। দই মিষ্টি ফ্রিজে রেখে দিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখালাম। আর এখানে দেখো পাশের বাড়ির দাদা ধান গাছ বুনেছিল, সেটাই দেখো বাড়িতে দেখো মেশিন দিয়ে ধান ঝাড়ছে। আর এ দেখো এই বিচুলিগুলো গরুকে খাওয়াবে, এর জন্য সারি সারি করে দেখো ঘরের মতন করে বেঁধে রেখে দিচ্ছে, কেননা ঝড় বৃষ্টি আসবে, এর জন্য ওপরে আবার তাঁবু দিয়ে দেবে, দেখতেই পারছো।
আর বেশিরভাগ বাড়িতেই দেখো ধান গাছ, সবজি গাছ এসবই চাষের এলাকায় এরকমই হয়, কিন্তু আমাদের বাড়ি কিন্তু সেরকম কিছু নেই। কিন্তু আর অনেকেই ভাবতে পারে যে আমাদেরও মানে চাষির জমি টমি আছে, কিন্তু না, সেরকম আমাদের চাষের জমি নেই। আমাদের বাড়িটাই আছে, বাড়ির মধ্যে যতখানি জমি পুকুর দিয়ে সেটাই আছে, আর এক্সট্রা যদি কিছু কিনে রেখেছে সেগুলো। তাছাড়া আমাদের চাষের জমি টমি কিচ্ছু নেই। আর এই যে দাদাদের যে জমিগুলো আছে না, অনেক অনেক জমি, সারা জীবন এরা চাষবাস করে খায়, কিন্তু কি বলতো, নিজের ক্ষেতের জিনিস খাওয়াটাই সবচেয়ে ভালো। যাই হোক, কিনে তো আর খায় না। আমাদের বাড়ির পাশে যেসব বাড়ি আছে বেশিরভাগ মানুষই বড়লোক, কেউ গরিব না। চাষবাস করে বলে দেখে মনে হয় গরিব, কিন্তু না, এরাও অনেক বড়লোক, দেখতেই পাচ্ছ। অনেকে ভাবে যে গরিব দিতে পারবে না, মেয়ের বিয়ে সাহায্য লাগবে, এরকম কিছুই না। এরা যা দেবে না মেয়েকে একদম সাজিয়ে গুছিয়ে দেবে, আর কোনো কিছুতে কমতি রাখবে না। যা লাগবে মেয়ের যা লাগবে, বরের যা লাগবে, একদম মনে করো ঢালা দিয়ে দেয়। আর এখানে দেখতে পাচ্ছ মেশিনের শব্দ, হালকা একটু সাউন্ড দিয়ে দিয়েছি। এখানে দেখো ধান ঝাড়ছে, ধানের যে ওই শ্বাস আছে না, সেটা নাকে আসে বলে দেখো গামছা টামছা দিয়ে মুড়িয়ে নিয়েছে। আর এই দেখো ধান দেখো ঝাড়ি দিচ্ছে, কেমন লাগছে দেখো। গ্রামের পরিবেশটা এত সুন্দর না, তোমাদেরকে দেখাতে পারছি, এটাই আমার কাছে অনেক। আর দেখো প্রচুর প্রচুর ধান পড়ে রয়েছে, এগুলো ঝাড়ি দেবে, এগুলো ঝাড়বে, অনেক অনেক কাজ আছে, সেগুলো করছে। আর তার মধ্যে প্রচুর গরম, এই গরমের মধ্যে দেখো মানুষ দুবেলা খাওয়ার জন্য যারা করছে জনের খাটনি, তাদের কতটা কষ্ট হচ্ছে দেখতেই পাচ্ছ। যারা চাষবাস করে না তাদের প্রচুর প্রচুর খাটনি হয়। আর এই টাকাগুলো না অনেক দাম, যাকে বলে, এই কষ্ট করে কামাই করছে না, এগুলো অনেক দাম। আর দেখো মা দুধ নিয়ে এসছে, মনিকে নিয়ে গেছিলো সাথে করে।
দুষ্টুমি করছিলে মামা?
দেখো সকাল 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 এই দেখো ফুল দেখাচ্ছি তোমাদেরকে, একটা দারুণ একটা অনুভূতি যাকে বলে। ফুল দেখতে এত ভালো লাগে না। সকাল সকাল একটু ফুলের একটু ভিডিও তুললাম তোমাদেরকে দেখাবো বলে, ভিডিওটা আরও সুন্দর হবে। এদের বাড়িতে আবার ছোট ছোট ফুল অনেক হয়েছে, এর জন্য যাওয়ার পথে ভালো লাগলো দেখতে একটু, এর জন্য তুললাম। মনের জন্য দেখো বাজারে গিয়েছিলাম, তোমাদের তো দেখালাম বাজারে গিয়েছিলাম সকাল সকালে বাজার। তা আজকে সোমবার, এর জন্য সবজি, মিষ্টি আর মনের জন্য খাবার এইগুলো নিয়ে এসেছি। মাছ টাছ সেগুলো আনিনি, কেন সোমবার আমরা নিরামিষ খাই। আর এই দেখো মণিকে একটু জেঠি পুকুর থেকে চান করে নিয়ে আসলো, না হলে আমি করাই, না হলে দিদি করায়। তাই দেখো আমাদের এখানে শাক গাছ হয়েছে, এ দেখো পুকুরের পাশেই দেখো গ্রামের এলাকায় কত কিছু পাওয়া যায়, তাই না? তাই এখানে আমার মেয়ে দুষ্টুমি করছে, দেখতে পাচ্ছ কীরকম দুষ্টুমি করছে দেখো। ওই গাবলাটা মার মাথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে আর দিয়ে আবার চলে আসছে, এরকম বারবার করছে। আর উনিও বিরক্ত হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে, চিল্লাচ্ছে। তা এরকমই দুষ্টুমি করে, মাও বোঝে না, মারও বয়স হয়ে গেছে, কি করবো বলো, ওনারও বাচ্চাদের মতন বুদ্ধি হয়ে গেছে। আমার মেয়ে তো বাচ্চাই, তা মাঝে মাঝে দুজনের সাথে খুব লেগে যায়, মনে করো চিল্লাচিল্লি শুরু হয়ে যায় এরকম, এও চিল্লাচ্ছে ও চিল্লাচ্ছে, দেখো রেগে দেখো মা ওটা ফেলে দিচ্ছে, দেখো ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, দেখেছো এরকম। কী করবো বলো, ছোটো তো, আর ছোটোদের তো এরকম করে মানিয়ে নিতে হয়, বড়োদের তো আর মানানো যায় না, ছোটোদের মানাতে হয়। আর এখানে দেখো আমি সন্ধ্যার টাইমে একটু চাপটি বানাবো, এর জন্যই এ দেখো ননস্টিকের কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। একটু সন্ধ্যার সময় খেতে ইচ্ছে করলো, এর জন্যই বানাচ্ছি। ভাত রয়েছে, এর জন্য রাত্রে আর কিছু বানাবো না, এর জন্যই দেখো সন্ধ্যার টাইমে একটু চাপটি খাবো। আর শুধু দেখো কিচ্ছু দিইনি, শুধু একটু চিনি লবণ দিয়ে আটা বানাচ্ছি, সেটা দিয়েই তেল দিয়ে ভেজে খাবো, খেতে দারুণ লাগে। আর আমি চাপটি ভালোই বানাতে পারি, সুমিতও ভালোই খায়, কিন্তু আমি অল্পই বানাচ্ছি। তার মধ্যে সুনীত গেছে পড়তে, এর জন্যই আমাদের মতনই বানাচ্ছি, নাহলে সুনীত থাকলে সুনীতের জন্য বানাতাম। আর এখানে দেখতেই পাচ্ছ চাপটি একটু প্রথমেরটা একটু লেগে ধরে, প্রথমেরটা একটু আটকে ধরেছিল, কিন্তু পরেরটা আবার ঠিক হয়ে গেছিলো। এ দেখো এর মধ্যে ভিডিও করছি, আর এর মধ্যে দেখো এক হাত দিয়ে উঠছে না ঠিক মতন, এর জন্য আটকে ধরেছিল। তারপরে দেখো ভালোই হয়েছে, শুধু একটু লালচে ভাব হয়েছে, খেতেও ভালো লাগে। একটু ভাজা ভালো না হলে খেতে আর ভালো লাগে না। এ দেখো হালকা করে তুলে নিয়েছি। এ দেখো হালকা হালকা বাদামি কালার একটা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। পেছনেরটা একটু লেগে ধরেছিল, কিন্তু এটা ভাজা মচমচে হবে, খেতে ভালো লাগবে। একটা সবেমাত্র হলো, এবং একটা একটা করে দেখি কয়টা হয়, যে কটা হবে সে কটাই। মণি একটুখানি খেয়েছিল, আর খায়নি। আবার আমি আর মাই খেয়েছিলাম, তা কলা দিয়ে খেয়েছিলাম। কী দিয়ে খাবো, তরকারি দিয়ে তো আর ভালো লাগে না এগুলো। খেতে গেলে আলাদা করে এক্সট্রা তরকারি বানাতে হয় এর জন্য, তা ওটা তো আর বানাইনি, এর জন্য কলা ছিল, কলা দিয়ে খেয়ে নিয়েছি। তা ভালোই লাগলো খেতে। কী বলতো, এক একটা জিনিস ট্রাই করতে হয় খেতে, কোনটা মুখে স্বাদ লাগে এটা হলো ব্যাপার, কখন কোনটা ভালো লাগে এটা মুখের উপরেই ছেড়ে দেওয়া উচিত। তাই দেখো একটা একটা করে ভেজে নিয়েছি। এইটা আবার একটু লেগে ধরেছিল, তা আমি এখানে শেষ করছি।